দোকানের মিষ্টি দই তো আমরা সবাই বাড়িতে এনে খাই। বাড়িতেই যদি দোকানের মতো মিষ্টি দই বানিয়ে খাওয়া যায় তাহলে আর দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। দইটা আপনাদের পারফেক্ট হয়েছে কি না কী করে বুঝবেন? দইয়ের হাঁড়িটা যদি আপনারা একবার উল্টে দেন তাহলে দেখেই বুঝতে পারবেন আপনাদের দইটা পারফেক্ট হয়েছে। আপনাদের কিন্তু দইয়ের হাঁড়িতে এইভাবে দইটা জমে থাকবে, আর আপনারা যখন চামচের সাহায্যে দইটা কাটবেন তখন দেখে বুঝতেই পারবেন আপনাদের দইটা একদম পারফেক্টভাবে জমেছে। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলবো, এই রেসিপিটা ফলো করে দই বানালে আপনাদের দইটা দুর্দান্ত স্বাদের হবে। মিষ্টি দই বানানোর জন্য সবার প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার কারণ হচ্ছে এই কড়াইয়ের মধ্যে আমি যখন দুধটা দেব দুধটা যাতে লেগে না যায় তার জন্য জলটা দিলাম। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করছি এক লিটার। দুধটা দেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে আর কোনো কিছু অ্যাড করব না। দুধটা আমি ভালো করে জাল দিতে থাকবো যতক্ষণ না আমাদের দুধটা ভালোভাবে ফুটে উঠছে। আর আমি কিন্তু দুধটা এখানে গাঢ় করে জাল করে নেব। এখানে আমাদের এক লিটার দুধ আছে, সেখানে আমি জাল দিয়ে পাঁচশো গ্রাম করে নেব। দুধটা কিন্তু আমরা ক্রমাগত নাড়াচাড়া করতে থাকব যাতে দুধটা কোনো রকমভাবে তলায় লেগে না যায়। তো এখানে কিন্তু আমাদের দুধটা জাল দিয়ে নিতে বেশ খানিকটা সময় লেগে যাবে। এখানে কিন্তু দুধটা আমাদের অনেকটাই গাঢ় হয়ে এসছে। তো এখন আমি যেটা করব সেটা হলো একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা দুধ তুলে নেব। এই দুধটা কিন্তু আমি পরে ব্যবহার করব। এখন আমি গ্যাসটা অফ করে দেব, কেননা দইয়ের জন্য আমাদের দুধটা একদম রেডি। আমরা একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দইয়ে যদি আপনারা বেশি চিনি দেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে দইটা খেতে খুব বেশি একটা ভালো লাগবে না। এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আমরা চিনিটাকে জাল দিয়ে চিনিটাকে ক্যারামেল বানিয়ে নেব। চিনিটা আমাদের সম্পূর্ণ গলে গিয়ে যতক্ষণ না সুন্দর একটা কালার আসছে ততক্ষণ আমরা চিনিটাকে জাল দিয়ে নেব। কিছুক্ষণ পরেই দেখতে পাবেন চিনিটা আমাদের গলে গিয়ে এরকম একটা সুন্দর ব্রাউন কালার এসছে। এখন আমরা যেটা করব সেটা হলো গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। এটাকে বেশিক্ষণ জাল দিলে পরে এই ক্যারামেলটা কিন্তু আমাদের তিতো হয়ে যাবে, সেক্ষেত্রে আমাদের দইটা কিন্তু তিতকুটি লাগবে খেতে। গ্যাসটাকে অফ করে দিয়ে আমরা যে কাপের মধ্যে দুধটা রেখেছিলাম সেই দুধটা এর মধ্যে দিয়ে দেব। এবার আমরা দুধটাকে ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নেব।
গ্যাসটা আমরা অফ করে দিয়েছি, তার কারণ হচ্ছে যখন আমরা ক্যারামেলের মধ্যে দুধটা দেব তখন কিন্তু এইভাবে ছিটকে ছিটকে আসবে। এই যে আমাদের ক্যারামেলটা কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এখন আমি দুধটাকে আবারও একটু জালে বসিয়ে দিয়েছি। এরপর আমরা দুধের মধ্যে ক্যারামেলটাকে দিয়ে দেব। দুধের সাথে ভালো করে ক্যারামেলটাকে মিশিয়ে নিতে হবে। ক্যারামেলটা আমাদের মিশানো হয়ে গেলে পরে আমরা কিন্তু গ্যাসটাকে অফ করে দেব। এখন আমরা দুধটাকে এইভাবে রেখে দেব যাতে দুধটা আমাদের একটু ঠান্ডা হয়ে যায়। তো এইদিকে দেখো একটা ছাঁকনির মধ্যে দুই টেবিল চামচ টক দই দিয়ে জল ঝরাতে রেখে দিয়েছিলাম। এখন আমি এই জল ঝরানো দইটাকে একটা বাটির মধ্যে নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে দইটা ফেটিয়ে নিলে পরে দইটা কিন্তু আমাদের একদম স্মুথ হবে। আমরা এমনভাবে দইটা ফেটিয়ে নিয়েছি একদম ক্রিমের মতো দেখতে লাগছে। দই কিন্তু আমাদের ফেটানো হয়ে গেছে। এদিকে আমাদের দুধটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আপনারা যদি মনে করেন গরম অবস্থায় দইটাকে দিয়ে দেবেন তাহলে কিন্তু ভুল করবেন। গরম অবস্থায় দই দিলে পরে কিন্তু আমাদের দুধটা কিন্তু ছানা কেটে যাবে। দুধটাকে আমাদের উষ্ণ গরম রাখতে হবে যাতে এইভাবে আঙুল ডুবিয়ে রাখা যায়। দুধটা আমাদের একদম পারফেক্ট, তাই আমরা দুধটাকে দইয়ের মধ্যে ঢেলে দিলাম। এবার আমরা দইটাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। আমার মতো আপনারা যদি আগে থাকতে দইটাকে ফেটিয়ে নেন তাহলে কিন্তু দুধের সাথে দইটা মেশাতে আপনাদের খুব সহজ হবে। এখন আমি দইটাকে বসানোর জন্য এরকম চিনেমাটির বাটি নিয়েছি। চিনেমাটির বাটি আমাদের সবার ঘরে অ্যাভেলেবেল থাকে না, তাই আপনারা দই বানানোর জন্য মাটির হাঁড়িও ব্যবহার করতে পারেন কিংবা প্লাস্টিক কন্টেনারও ব্যবহার করতে পারেন। এইভাবে ছাঁকনির সাহায্যে দুধটাকে ছেঁকে বাটির মধ্যে দিচ্ছি যাতে করে দইটা আমাদের একদম স্মুথ হয়। এই চীনামাটির বাটিতে আমাদের সম্পূর্ণ দুধটা ধরেনি, তাই আবারও আমরা সেম দুধটা এই স্টিলের বাটিতে দিয়ে দেব। আর একই রকমভাবে কিন্তু আমাদের এখানে দইটা তৈরি হবে। এই দুটো বাটির দই কিন্তু আমাদের একদম পারফেক্ট তৈরি হবে। তো যখন আমি বার করব তখন আপনারা দেখে বুঝতেই পারবেন কেমন হয়েছে। এই দইটা কিন্তু আমি রাত্রেবেলা বানাচ্ছি, তাই এই দইটা কোনো উষ্ণ গরম জায়গায় কিন্তু সেট করতে দেব। দইটা সবসময় বানানোর জন্য গরম জায়গায় ব্যবহার করবেন। দইটাকে আমি সারা রাতের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। বারো ঘন্টা পর আমি ঢাকনা সরিয়ে দইটাকে বার করে নিচ্ছি।
এখন আমি দইটাকে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেব আরও দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর আমি ফ্রিজ থেকে দইটা বার করে নিয়েছি। আমি একবার আপনাদের বাটিটা উল্টে দেখিয়ে দিচ্ছি দইটা আমাদের কতটা পারফেক্ট হয়েছে। আমাদের এই স্টিলের বাটিতে যেমনভাবে দইটা সেট হয়েছে সেমভাবেই কিন্তু এই চীনামাটির বাটিতেও দইটা আমাদের সেট হয়েছে। আপনারা যদি একবার দই বানানো শিখে যান তাহলে আপনাদের দোকান থেকে দই কিনে খাওয়ার কোনো প্রয়োজনই নেই। আপনারা সবাই যাতে দই বানানো শিখতে পারেন তার জন্য আমি আপনাদের সবার সামনে এই রেসিপিটা নিয়ে চলে আসলাম, যাতে আপনাদের দই বানাতে কোনো অসুবিধাই না হয়। আপনারা দেখে বুঝতেই পারছেন দইটা কতটা টেস্টি হয়েছে। আপনারা যারা এখনও দই বানাতে পারেন না তারা আমার এই রেসিপিটা ফলো করে শীঘ্রই দই বানিয়ে ফেলুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।